হে হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। তো দিনটি ছিল সেকেন্ড ফেব্রুয়ারি আর আমার ছিল রিসেপশন ব্রাইড সাজানো। তো আমি রেডি হয়ে গেছি। আচ্ছা, আমায় কেমন লাগছে বা আমার ভিডিওগুলো কেমন লাগছে সেটা জানাতে কিন্তু একদম ভুলবে না। তো চলো বেরিয়ে গেছি। ওয়েদারটা দেখে বুঝতেই পারছো ভীষণ খারাপ অবস্থা, যেরকম রাস্তার অবস্থা খারাপ সেরকম ওয়েদারটাও অবস্থা খারাপ। তো অনেকক্ষণ পর একটু রোদের দেখা পেয়েছি। আজকের লোকেশন হচ্ছে আমার সাঁকো কুলগড়িয়া, তোমরা যারা চেনো তারা তো বুঝতেই পারবে। তো এরপর টোটো করে চলে গেলাম যে লোকেশনটা ছিল সেই লোকেশনে। এরপর আমি অলরেডি বিয়ে বাড়িতে পৌঁছে গেছি। আর বিয়ে বাড়িতে যাওয়ার পর থেকে কোথায় ব্রাইড বসবে সেই নিয়ে ঝামেলা, একবার এ ঘর একবার ও ঘর, কোনো জায়গা ঠিক হচ্ছে না, কোনো লাইটের পজিশন নেই, কি আর করবো। তাই আমি আর বান্ধবী বসে বসে বোর হচ্ছিলাম ভীষণ পরিমাণে। এরপর মোটামুটি এক ঘন্টা যাওয়ার পর আমি একটা পারফেক্ট রুম পেয়েছিলাম আর পেয়েই বান্ধবীকে কাজে লাগিয়ে দিয়েছি। এরপর তোমাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই, সেটা হচ্ছে বিয়ের আগে Please কেউ নিজের হেয়ার ফেস নিয়ে এক্সপেরিমেন্ট করতে যেও না, কারণ তোমরা এক্সপেরিমেন্ট করতে গিয়ে আমাদের খুব প্রবলেম হয়ে যায়। আমার এই ব্রাইডের সাথে ঠিক তাই হয়েছে, হেয়ারটাও অনেকটা শর্ট হয়ে গেছে আর ফেসটাও পুরো একদম ব্লিচ করে অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো মেকআপ করার পর ঠিক এরকমটা লাগছিলো। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে আমার ব্রাইডকে কেমন লাগছে। আমি সেরকমভাবে স্যাটিসফ্যাকশনভাবে কোনো হেয়ার স্টাইল করতে পারিনি, তাই আপাতত এই হেয়ার স্টাইলটাই হয়েছিল। তারপরে আমাকে গ্রুমকেও রেডি করতে হয়েছিল, আর গ্রুম হচ্ছে আমার স্যার, তো স্যারকেও রেডি করে দিয়েছিলাম। তো স্যারের ফেসে সেরকমভাবে কিছুই ইউজ করিনি, জাস্ট Skin প্রিপারেশন করেছিলাম অ্যান্ড একটা ইলুমিনেটার দিয়েছিলাম। এরপরে আমরাও রেডি হয়ে গেছি, মানে আমি আর আমার বান্ধবী, কারণ আমাদেরও ছিল সেই বিয়েবাড়িতেই ইনভিটেশন, তাই আমরা চলে গেলাম বিয়েবাড়িতে। আর বিয়েবাড়িতে যাওয়া মানে যেটা কাজ সেটা হচ্ছে খাওয়া দাওয়া। আর আমি তো সবার কাছ থেকে কেড়ে কুড়ে পকোড়া খেয়েছি, তারপরে ফুচকার জন্য লাইন দিয়ে দিয়েছিলাম, খাওয়া হয়ে গেছে। এরপর আমরা মেন কোর্সে চলে এসেছি, মানে খাবার খেতে চলে এসেছি। তোমাদেরকে মেনু কার্ডটাও শেয়ার করে দিলাম, তোমরা তো দেখতেই পেলে। তো এরপরে একটার পর একটা খাবার পালা, আমরা খেতে বসে যাচ্ছে তাই ভাবে হা হা হি হি করেছি। তো আমরা খাচ্ছিলাম কম, হাসছিলাম বেশি। যাই হোক, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। বাই।